আপনার সোশ্যাল মিডিয়াতে দেখেছেন একজন লোককে জমি জামার কি একটা হিসাব আছে না নাই এই রকম অবস্থায় একজন মানুষকে একবারে শোয়াই দিছে চার পাঁচজন ধরছে ধরে একজন মুরব্বী মানুষ চোখের মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়ে একবারে চোখটা উপরে ফেলে দিল একজন মানুষকে যদি গাড়ি দিলে পাপ হয় তাহলে একজন মানুষের চোখ উপরে ফেললে কি হবে

একজন মুসলমান আরেকজন মুসলমানের রক্তপাত করবে এটা হারাম এর চেয়েও আরো তীক্ষ্ণ বিষয় হলো আল্লাহ নবী সাল্লাম বলেছেন একজন মুসলমান অপর মুসলমানকে যদি তরবারি দিয়ে ভয় দেখায় রক্তপাত করেনি তরবারি দিয়ে ভয় দেখায় এই দেখো তরবারি তোমাকে একবারে মেরে দিব এই কথাটাও যদি বলে ভয় দেখায় কথা বলার দরকার নেই এমনিতে তরবারি যদি দেখায় আর ওই মুসলমান যদি ভীতি সন্ত্রস্ত হয় এটাও তার জন্য হারাম যদি এতটুকু বিষয় তার জন্য হারাম হয় তাহলে কিভাবে একজন মানুষ আরেকজন মানুষকে একেবারে ধরে ওরে মারে ওরে বাবারে বলে চিল্লা হাল্লা করছে তবুও তার নিজের রক্তের নিজের রক্তের বন্ধনের মানুষ যাদের সাথে জমি জামার ভাগাভাগি হওয়ার কথা তাদের নিজের ভাই হোক বা নিজের ভাতিজা হোক নিজের বোন হোক ধরে একবারে চোকের মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়ে একবারে চোখ উপরাই ফালাই দিচ্ছে এ কোন জানোয়ারের মতো আচরণ এ কোন অমানুষের মতো আচরণ মানুষ এখন দেখাচ্ছে কোন আচরণ দেখাচ্ছে মানুষ যেখানে একজন মুসলমান আরেকজন মুসলমানের রক্তপাত করবে এটা হারাম অস্ত্র তরবারি দেখাবে এটা তার জন্য হারাম রাসুল সাল্লাম আরো বলেছেন যদি মুসলমানের ওপর তরবারি উত্তোলন করা হয় তাহলে সে আমার উন্নতের অন্তর্ভুক্ত নয় একজন মুসলমানের আপনি উত্তোলন করতে পারবেন না এই যে অস্ত্র তোমাকে একবারে কুপিয়ে ফেলাই দেবো এমন কথা আপনি বলতে পারবেন না এমন ভয় দেখাতে পারবেন না আল্লাহ নবী সাল বলছেন লাইসা মিন্না সে আমার দলের অন্তর্ভুক্ত নয় সে উন্মুতে মহান্মাদি নয় আর অহরহ ঘটনা ঘটে যাচ্ছে মানুষকে ডেকে এনে জবাই করা হচ্ছে মানুষের রক্তপাত ঘটানো হচ্ছে যত্রতত্র মানুষকে হত্যা করা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের কিয়ামতের পূর্ব মুহূর্তে হারাস বৃদ্ধি পাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো আল্লাহর নবী হারাস কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল কতলু আল কতলু হত্যা আর হত্যা কে কাকে হত্যা করবে কেউ জানবে না কিছুদিন আগে একটা মানুষকে হত্যা করা হলো একবার রাস্তার মধ্যে পাথর নিক্ষেপ করে মানুষ হত্যা করা মানুষকে মা সন্তান বিছানার মধ্যে শুয়ে আছে দরজা খুলে কিংবা দেয়ালের যে কোনো ভাবে হোক সে ঢুকে মা সন্তান সবাইকে জবাই করে দিয়ে রাখছে কি অপরাধ ছিল এই নিষ্পাপ দুইজন সন্তানকে জবাই করা বিছানার মধ্যে জবাই করে দিয়ে রেখেছে এটা হলো হত্যা রক্তপাত করা হলো একজন মুসলমানের রক্ত আল্লাহর করে অনেক দাম একজন মুসলমানের সম্মান আল্লাহরণী করে অনেক দাম একজন মুসলমানের মাল সম্পদ একজন মুসলমানের অর্থ সম্পদ আল্লাহরণী করে অনেক দাম এগুলি একটাও নষ্ট করা যাবে না আর আমরা তো এগুলোই করতে